Hello viewers, আজ আমি চলে এসেছি নতুন একটা recipe নিয়ে, একটা চাইনিজ recipe. তো এই চাইনিজ নুডলসটা বানানোর জন্য শুধুমাত্র আলু প্রয়োজন। তো দেখা যাক কীভাবে বানাচ্ছি। বৃষ্টির দিনে এরকম বানিয়ে অনায়াসেই খাওয়া যায়। তো চলো স্টেপ বাই স্টেপ দেখি যে কীভাবে বানানো। খুবই অল্প কিছু ইনগ্রিডিয়েন্ট দিয়ে এটা বানানো যাবে। তো দেখা যাক। এরপরে একটা আলু নিয়ে নেওয়া হবে প্রথমে। তারপরে সে গোটা আলুটাকে নিয়ে, আমি একটা আলুর মধ্যে করেছি, তোমাদের যতটা মানে প্রয়োজন হবে সেরকম অনুযায়ী করবে। একটা বড় সাইজের আলু নিয়ে ছোট ছোট করে পিস পিস করে কেটে নিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। যদি স্টিম করতে পারো তো সেটা খুবই ভালো হয়, আলাদাভাবে ভাপ দিয়ে। তো এটা তার মধ্যে দু চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এটা কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে যাতে একদম দানা দানা টাইপের না হয়ে থাকে, নাহলে নুডলসটা করতে অসুবিধা হবে আর খেতেও খুব একটা ভালো লাগবে না। তো ভালোভাবে সময় নিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নেবে। তারপরে এরকম একটা আটার মতো হয়ে গেলে তাতে লম্বা লম্বাভাবে হাতের সাহায্যে লম্বা লম্বা নুডলসের মতো শেপ দিয়ে দিতে হবে। আর অবশ্যই এর সঙ্গে তেল হাতের মধ্যে একটুখানি বুলিয়ে নিয়ে তারপরে এই শেপটা দেওয়ার চেষ্টা করবে, তাহলে হাতে লেগে যাবে না। এভাবে আস্তে আস্তে করে সব কটা নুডলস বানিয়ে নিচ্ছি। তো এখন আমার সবকটা নুডলস বানানো হয়ে গেছে। আর কড়াইয়ে কিছুটা জল দিয়ে তাতে গরম করতে বসিয়েছি। আর গরম অল্প গরম হয়ে যাওয়ার পরে নুডলসগুলো ভালোভাবে তুলে তুলে জলের মধ্যে দিয়ে দিচ্ছি যাতে একটু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। খুব বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, অল্প টাইমই সিদ্ধ করে নিতে হবে। খুব জোর দু মিনিট মতো, দু মিনিট মতো হালকা করে সিদ্ধ করতে দেবো। এখন আমার নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। এরপরে স্ট্রেনারের মাধ্যমে ভালো করে ছেঁকে নিতে হবে। আর ছেঁকে নেওয়ার পরে কয়েক টুকরো জলের সঙ্গে একটু বরফ দিয়ে দিলে ভালো হয়, তাহলে একটু শক্ত হয়। আর এরপরে আমি সব মশলাগুলো একে একে নিয়ে নিয়েছি। ধনেপাতা কুচি, রসুন কুচি, oregano, chilli flakes, soya sauce আর অল্প টমেটো কেচাপ আর একটুখানি চিলি সস। এরপর কড়াইয়ে দু চামচ মতো তেল গরম করে নিচ্ছি। পুরোপুরি একদম ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করতে হবে। আর এটা সঙ্গে সঙ্গে এই মশলাটার মধ্যে দিয়ে দিয়ে মিক্স করে নিতে হবে ভালো করে। তো আমি এখন এর মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি, পুরো গরম গরম তেলটাই দিতে হবে। আর তারপরে সব কটা মশলা একসাথে মিক্স করে নিতে হবে। মিক্স করার পরে নুডলসগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর তারপরে আমাদের চাইনিজ নুডলস রেসিপিটা কমপ্লিট। খুবই অল্প সময়ের মধ্যে এটা রেডি হয়ে যাবে। আর চাইলে এটা বানিয়ে খেতে পারো। আর জানাবে অবশ্যই কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। এখনকার মতো এখানেই টাটা।